নিয়ম বা পদ্ধতিটি মুসলিম ভাইদের জন্য। যদি হিন্দু ভাইয়েরা এটি করেন হয়তো ফলাফল পাবেন না, কেননা পাঁচবার নামাজ পড়া মুসলিম, খোদ মুসলিম ব্যক্তি হাজিরা দেখতে পারবেন। সম্পূর্ণ মন্ত্র আমি যেভাবে বলবো সেইভাবে করলেও হয়তো আমার হিন্দু ভাইয়েরা আজকের ভিডিওতে বলা মুয়াক্কেল দ্বারা হাজিরা দেখা পদ্ধতি প্রয়োগ করলে আপনি হাজিরা দেখতে নাও পেতে পারেন। এর জন্য কি করতে হবে? এর জন্য প্রথমে চারটি ফেরেশতাকে জপতে হবে 1151 বার শনিবার রাত্রি 12টার মধ্যে। শনিবার আপনি সন্ধ্যেবেলার পর বসে রাত্রি 12টার মধ্যে 1151 বার এই মন্ত্রটি জপ করে নিলেই মুয়াক্কেল সিদ্ধ আপনি হয়ে যাবেন। মন্ত্রটি হচ্ছে ইয়াছিন কুন ফায়াকুন ইয়া জিব্রাইল ইয়া মিকাইল ইয়া ইসরাফিল ইয়া আজরাইল মুয়াক্কেল হুয়া দায়াকুন দায়াকুন। মন্ত্রটি আমি আবার বলছি, ইয়াছিন কুন ফায়াকুন ইয়া জিব্রাইল ইয়া মিকাইল ইয়া ইসরাফিল ইয়া আজরাইল মুয়াক্কেল হুয়া দায়াকুন দায়াকুন। এই মন্ত্রটি আপনি যদি মুখস্থ করে নিয়ে জপে বসেন, মানে চোখ বন্ধ রেখে 1151 বার জপ করেন, আপনার বড় জোর 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। এই জপ সম্পূর্ণ হয়ে গেলে আপনি হাজিরা দেখার ক্ষমতা পেয়ে যাবেন। এরপর এই জপ মন্ত্র কমপ্লিট হলে একটি মূল মন্ত্র আছে, যেই মন্ত্রের দ্বারা আপনি হাজিরা দেখতে পারবেন। সেই মন্ত্রটি শুধুমাত্র ওই শনিবার রাত্রিবেলা মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, সেটাকে কোনো জপ করতে হবে না। সেই মন্ত্রটি হচ্ছে,
ইয়াছিন্নন্তে মুয়াক্কেল দায়াকুন, তোমারই নাম করি স্মরণ, দেখাও আমায় আগম নিগম, অমুকের সর্বতেহরা দেখাও আমায় জলে, জপি নাম তোমারই ইয়াছিন ইয়াছিন হজরত মুহাম্মদ নবীর বলে। আল্লাহ রসুলের বলে তুমি জলে করো ভর, দোহাই দিনু মুহাম্মদ নবী আল্লাহ পরমেশ্বর। ইয়াছিন ইয়াছিন দায়াকুন দায়াকুন হাজির সাও, না হইলে আল্লাহর সাত জাহান্নামের আগুনে যাও। শীঘ্রই আয়, শীঘ্রই আয়, শীঘ্রই আয়।
যে মন্ত্রটি আমি এখন বললাম সেটিকে 1151 বার জপতে হবে না। যে মন্ত্র চারটি ফেরেশতার নামে আগে বললাম সেটা শনিবার রাত্রি 12টার আগে 1151 বার জপে নিতে হবে, তাহলে আপনি মুয়াক্কেল সিদ্ধ হয়ে যাবেন। এরপর যে মন্ত্রটি আমি এখন এই বড় মন্ত্রটি বললাম, ইয়াছিন মুয়াক্কেল দায়াকুন যে মন্ত্রটি বললাম, এটি আপনি প্রথমে ওই শনিবার দিন সিদ্ধ হয়ে যাওয়ার পর যে কোনো দিন দিনের আলো থাকাকালীন, যখন দিনের আলো থাকবে সেই আলো ফাঁকা জায়গা হলে খুব ভালো হয়, যেখানে দিনের আলো পড়বে সেই আলোতে বসে একটি কাঁসার থালা নেবেন এবং তাতে পুকুরের জল বা পরিষ্কার কূপের জল বা আপনি পাতালের জল দিয়ে থালাতে রাখবেন জল, তার উপর একটি গোটা পান পাতা রাখবেন, তাতে যেন বোঁটাটা থাকে একটু। এবার বোঁটা আর পান পাতা রেখে এই যে মূল মন্ত্রটি, দেখাও মুখের আগম নিগম যে মূল মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি 11 বার বলে 11টি ফু দেবেন, অর্থাৎ একবার করে মন্ত্র বলবেন, একটু করে ফু দেবেন। যার নামে আপনি গণনাটি করবেন বা যার নামে আপনি মন্ত্র পড়েছেন সেই ব্যক্তির সমস্ত কিছু আপনি বলে দিতে পারবেন। যেমনটা দর্পণের মাধ্যমে বলা যায় যে ওই ব্যক্তির এই হয়েছে সেই হয়েছে, হাজিরাতে তার থেকেও বেশি বলা যায়। হাজিরাতে আপনি দর্পণের চাইতেও বেশি কিছু দেখতে পাবেন বা বেশি কিছু প্রশ্নের উত্তর পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির কোনো অংশ যদি আপনি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদেরকে জানানোর জন্য প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখা।